স্টার্টে ছিল, তখন একটু একটু বেরোচ্ছিলো, দিয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, ইঞ্জিনটা স্টার্টে ছিল তো। দিয়ে তখন যখন একটু মানে রেঞ্জে ঘোরার চেষ্টা করেছি, আগুন লেগে গেছে, সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে গেছি।
আচমকা রাস্তায় দাউ দাউ করে জ্বলে উঠল চলন্ত গাড়ি। বরাত জোরে গাড়ি থেকে নেমে পালিয়ে প্রাণে বাঁচলেন চালক। এদিন সকালে ঘটনাটি ঘটে Bankura জেলার সিমলাপাল থানা এলাকার সিমলাপাল থেকে পাঁচমুড়া যাওয়ার পথে লিং রোড, বাদাগেড়িয়া ও কৃষ্ণপুর এলাকার মাঝামাঝি শাল জঙ্গলের রাস্তায়। দুগ্ধ পরিবহনকারী এই গ্যাস সিলিন্ডার চালিত মারুতি ওমিনি ভ্যানটি সিমলাপালের কড়াকানালি থেকে বাদাগেড়িয়া অভিমুখে রওনা দেয়। পথে চালক গ্যাসের গন্ধ পেয়ে অনুমান করেন গাড়িতে গ্যাস লিক হচ্ছে, এমনকি গাড়ি থেকে নেমে গ্যাস সিলিন্ডার চেকও করেন এবং গ্যাসের কানেকশনের সংযোগস্থল টাইটও করে দেন। তবুও বিপদ ঠেকানো যায়নি। প্রায় সাথে সাথেই আচমকা দাও দাউ করে সিলিন্ডার থেকে আগুন লেগে যায় গাড়িতে। গাড়ি থেকে নেমে ছুট দিয়ে প্রাণ বাঁচান চালক। নিমেষে গোটা গাড়ি দাও দাউ করে জ্বলে ওঠে। শাল জঙ্গলের রাস্তার মাঝখানে গাড়ি প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকায় ওই রাস্তা দিয়ে লোকজন এবং যানবাহন চলাচল ব্যাহত হয়। ঘটনার প্রায় দেড় ঘন্টা পর তালডাংরা ফায়ার স্টেশন থেকে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। তবে তার আগেই মারুতি ভ্যানটি পুড়ে ছারখার হয়ে যায়। চালকের দাবি, ভ্যানটিতে দুগ্ধ পরিবহনের কাজ হচ্ছিল। গাড়িটিতে চালক ছাড়া অন্য কোনো যাত্রীও ছিলেন না। চালক সঞ্জয় সরেন বলেন, তিনি বরাত জোরে প্রাণে বেঁচে গিয়েছেন।
আমি দুধগুলো খালি করে দিয়ে এদিকে দুধ তুলতে আসছিলাম বাদাগাড়ি থেকে, কড়াকানালির থেকে।
কোথেকে আসছিলেন? বাদাঘাটে আসছিলেন নাকি?
হ্যাঁ, দুধ তুলতে দিয়ে যাচ্ছিলাম, দিয়ে একটু গ্যাসের গন্ধ ছাড়ছিল, দিয়ে নেমে গাড়িটা সাইড করে নেমে দেখলাম সিটটা তুলে গ্যাস একটু একটু বেরোচ্ছে, ওটা টাইট দেওয়ার চেষ্টা করছিলাম, দিয়ে তখন তখন ইঞ্জিন স্টার্টই ছিল, দিয়ে স্টার্ট বন্ধ করলো, দিয়ে টাইট দিয়ে দ্বিতীয়বার যখন সিট ফিট তুলে স্টার্ট দিতে যাচ্ছিলাম তখন আগুনটা মানে লেগে গেছে।
দিয়ে হ্যাঁ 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 তখন পুরো গাড়ি ধরতে মানে আস্তে আস্তে আগুন ধরতে আরম্ভ করলো।
হ্যাঁ,
প্রথমে কি ওই গাড়ির পেছনের অংশ ধরলো নাকি?
না না, সামনেটাই।
গাড়ির সামনেটাই?
হ্যাঁ, ওখান থেকেই গোটা ছড়িয়ে পড়লো গোটা গাড়িটা।
তারপর তারপর পুরো গাড়ি দাউ দাউ করে ধরতে আরম্ভ করলো।
হ্যাঁ
মানে কি কারণে হলো? গ্যাস লিকের জন্য?
হ্যাঁ, গ্যাস লিক।
মানে গাড়িতে কি মানে গাড়িতে কি যে মানে যা- কোনো যাত্রী ছিল না?
না না, দুধ বহন, দুধ বহন করা।
হ্যাঁ, দুধ বন্ধ। মানে প্রতিদিনই আপনি আহ,
হ্যাঁ, প্রতিদিন।
মানে এতে আপ- কারো ক্ষয়ক্ষতি কিছু হয়নি?
না
মানে কোথাও কি মনে হচ্ছে যে এই যে আহ, গ্যাসের গাড়িটা কানেকশন ছিল সেখানে কোথাও মেয়াদ উত্তীর্ণ বা কিছু গাফিলতি ছিল, সেরকম কিছু মনে হচ্ছে?
না, গ্যাস সামনেটা লিক করছিল তো তখন।
আচ্ছা।
আপাতত কি আহ, তারপরে আগুন নেভালো কি করে?
ফায়ার ব্রিগেড এলো।
হ্যাঁ,
ফায়ার ব্রিগেড এলো, পুলিশ ভ্যান এলো।
কোথা থেকে ফায়ার ব্রিগেড করতে গেল?
সিমলাপাল। ফায়ার ব্রিগেডটা হয়তো তালনাড়া থেকে।
তাহলে থেকে এসেছে।
স্থানীয়দের দাবি, এই আগুনের তীব্রতা এত বেশি ছিল যে জ্বলন্ত গাড়ি লাগোয়া শালগাছের ডালও ঝলসে যায়।
সেই অবস্থায় আর কি ঘটনা ঘটিয়েছিল এই জঙ্গলের মাঝে। মানে থাকেনি তো ঘটনা, আমরা ভয়াবহ দুর্ঘটনা শুনে এসেছি আর কি।
মানে আপনি যখন এসেছিলেন তখন আগুন জ্বলছিল,
হুম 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 তখন আগুন জ্বলেছে।
দাউ দাউ করে জ্বলছিল।
হ্যাঁ, দাও দাও করে। গাছটা দেখুন কি হয়েছে, গাছ পুড়ে গেছে উপরে।
দিয়ে এরপর কি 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 করলো, মানে তারপর কে এলো, ওই আগুন কিভাবে নিভলো?
আর ফায়ার ব্রিগেড গাড়ি এসেছিলো, সিমলাপাল থানা থেকে পুলিশ ভ্যান এসেছিলো।
কতক্ষণ ধরে জ্বললো আগুন?
আগুন মোটামুটি তা আধ ঘন্টা।
প্রায় ঘন্টা দেড়েক নাকি?
হুম।
কতক্ষণ জ্বলেছিল আগুন? প্রায় ঘন্টা দেড়েক।
হ্যাঁ হ্যাঁ, প্রায় ঘন্টা।
প্রসঙ্গত, কোম্পানি স্বীকৃত সিএনজি গাড়ি না হলে এই ধরনের দুর্ঘটনার আশঙ্কা থেকেই যায়। এই গাড়িটি কোম্পানি অনুমোদিত কিট ব্যবহার করছিল কিনা বা স্থানীয়ভাবে গ্যাস সিলিন্ডার অ্যাসেম্বল করা ছিল কিনা সেসব খতিয়ে দেখছে সিমলাপাল থানার পুলিশ। সিমলাপাল থেকে সঞ্জয় ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.